আপনি কি চান আপনার জীবনের সঠিক ফয়সালা? তাহলে সব কিছু আল্লাহ তাআলার উপর ছেড়ে দিন। আল্লাহ যা করেন বান্দার ভালোর জন্যই করেন। আল্লাহ তাআলা যেটা জানেন সেটা আপনি জানেন না। সবর ও দোয়া এবং আপনার কান্না আল্লাহ বিফলে যেতে দেবেন না। আপনি যখন কান্না করে আল্লাহকে ডাকেন তখন কি হয় জানেন? আপনার সেই কান্না আল্লাহর আরশে গিয়ে পৌঁছে যায়। আর তখন আল্লাহ তাআলা বলেন, আমি তোমার নিকটবর্তী, তোমার অন্তরের থেকেও আমি অনেক কাছে। আপনি যখন আল্লাহর কাছে কান্না করছেন তিনি সবই জানেন এবং দেখেন। আপনি যখন গভীর রাতে উঠে তাহাজ্জুদের নামাজ পড়েন, যখন আপনার চোখের পানি গড়িয়ে পড়ে সেজদার মধ্যে, মনে রাখবেন তখন আল্লাহ আপনাকে দেখছেন। তিনি জানেন আপনি কতটা কষ্টে আছেন। সেই সময় আল্লাহর দরবারে আপনার কষ্টের কথা বলুন। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা যখন আমার কথা আপনাকে জিজ্ঞেস করে তখন বলুন, আমি তার খুবই কাছাকাছি আছি, আমি তার দোয়া করা শুনছি, শুধু দোয়া আমি কবুল করে নেব, একটু সবুর করুন। দুনিয়ার কোনো মানুষ আপনার কষ্ট বুঝুক বা না বুঝুক, আল্লাহ তাআলা সবই বুঝেন। তিনি আপনাকে একা ছেড়ে দেবেন না। তিনি আপনাকে আরও শক্তিশালী করে তোলেন। আপনার ধৈর্য পরীক্ষার পর আপনাকে পুরস্কৃত করবেন। আপনার কষ্টের কথা, আপনার দুঃখের কথা সব কিছুই আল্লাহকে খুলে বলুন। আপনার হৃদয়ের ভার লাঘব হবে এবং আল্লাহর রহমত ও শান্তি আপনার জীবনে অতিবাহিত হবে। নিজের নিয়ত ঠিক করেন, যেটার জন্য আপনি কান্না করছেন সেটা থেকে আপনি একটু দূরত্বে আছেন। পরীক্ষা তো তাদের জন্যই হয় যাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন, আর সবর তারাই করে যারা আল্লাহকে ভালোবাসেন। তিনি আল্লাহ, তিনি সবই জানেন, তিনি মানুষের অন্তরের খবর জানেন এবং খেয়ালও রাখেন। আর আপনার তকদির ততবারই পরিবর্তন হয় যতবার আপনি তার কাছে হাত পাতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়া ব্যতীত কোনো কিছুই ভাগ্যর পরিবর্তন করতে পারে না। দোয়া কি জানেন? নিজের প্রতিটা পেরেশানি আল্লাহকে বলে নিশ্চিন্ত হয়ে যাওয়া। ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যে তকদিরে বিশ্বাস করে সে নিজের বিপদ আপদে ঘাবড়ায় না। মানুষকে হাজারবার মিনতি করার পরেও সে রাজি হয় না, আর আমাদের রব একটা সেজদায় রাজি হয়ে যান। আমি আমার আল্লাহর সাথে কথা বলতে পছন্দ করি, কারণ একমাত্র তিনি আমার কথার গুরুত্ব দিয়ে এবং মনোযোগ দিয়ে শোনেন।
রুহটাও শান্তি পায় আল্লাহর সাথে কথা বললে। কিছু সময় আল্লাহর স্মরণে কাটালে নিজের সময়টা ঠিক হয়ে যায়। আপনাকে বিপদ দেওয়ার আগে আল্লাহ তা থেকে পরিত্রাণের পথও ঠিক করে রাখেন। হে বান্দা, আপনি দুঃখ করবেন না যে দুনিয়া আপনার সাথে নেই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনার সাথেই আছেন। হে বান্দা, আপনার লক্ষ্য যেন থাকে যে আমি কোনো মানুষকে নয়, আল্লাহকে খুশি করতে চাই। এমনিতেও দুনিয়া কারোর জন্য চিরস্থায়ী নয়। যদি আপনার শান্তির কানেকশন কোনো মানুষের সাথে থাকে, তাহলে সেটা ক্ষণিকের জন্য, আপনি শান্তিতে থাকতে পারবেন না। আর যখন আপনার শান্তির কানেকশন আল্লাহ তাআলার সাথে থাকে, তাহলে বিশ্বাস করুন আপনি শান্তিতে থাকতে পারবেন। আপনি ভেঙে যাওয়ার পরে আপনার মধ্যে যে সাহসটা আসে, তখন বুঝবেন আপনার রব আপনাকে ধরে নিয়েছেন, আপনাকে সামলে নিয়েছেন। না জানি আমার আল্লাহ আমাকে কিভাবে পরীক্ষা করেন, যাতে আমরা তার নেয়ামত বুঝতে পারি, তার শুকরিয়া আদায় করতে পারি। পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা চোখে দেখতে পায় না, শুনতেও পায় না, অন্যের সাপোর্টে তাকে চলতে হয়। কিন্তু আপনি যে শুনতেও পান, দেখতেও পান, এটা কি আল্লাহ তাআলার নেয়ামত নয়? এই নিয়ামতের জন্য কি আপনি কখনো আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করেছেন? আল্লাহর কাছে চান, আবার চান, চাইতেই থাকুন, তিনিই দিবেন, কারণ একমাত্র তিনিই দিতে পারবেন। মনে রাখবেন, আল্লাহ আপনাকে অবশ্যই পরীক্ষা করেন, কিন্তু একা অসহায় কখনো ছেড়ে দেন না। দুনিয়া এমন জাদুকর, কঠিন সময়টায় আমাদের কাছের মানুষের আসল রূপটা আমাদের সামনে ফাঁস করে দেয়, কিন্তু আল্লাহ তার বান্দাকে কখনো একা ছেড়ে দেয় না। চিন্তা করবেন না, মানুষ ভুলে যাবে, কিন্তু আল্লাহ কখনোই ভুলেন না। আপনার অঝোর নয়নের কান্না করাকে তিনি বিফলে যেতে দিবেন না। তিনি আপনাকে সৃষ্টি করেছেন, আপনাকে সামলানোর দায়িত্ব ওনার ওপর ছেড়ে দিন।